দেখুন, ভক্ত হওয়া কিন্তু এত সহজ কথা নয়।
হরি বল হরি বল।
হরে বল হরে বল হরে কৃষ্ণ। ভক্ত হতে গেলে এই জায়গাটাকে পরিষ্কার করতে হয়। কথায় কি বলে, আয়োজন পূর্ণ হলে না ডাকিতে আপনি এসো, দেহ মন শুদ্ধ হলে সেধেই তাকে ভালোবাসো। ভক্ত হতে গেলে এই জায়গাটাকে পরিষ্কার করতে হয় মা। দেখুন, এই ভাইটি আমার আমার দাদা তোতন ভট্টাচার্য, এই ভাইয়ের সঙ্গে আমার আমাকে পরিচয় করে দিয়েছেন, তার জন্য ওনার কাছে আমি বড়ই কৃতজ্ঞ। সেই তোতনদাই এই ভাইয়ের সঙ্গে আমার পরিচয় করে দিয়েছেন। অনেক হরিসভা আপনাদের এই দক্ষিণ চব্বিশ পরগনায় আমাকে কেউ চিনত না, তো এই তোতনদার কৃপায় এবং এই ভাইয়ের ভালোবাসায় আমি আপনাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা চিনেছি এবং আমরা আপনারা অনেকে আমাকে চিনেছেন। তো দেখুন, সারা বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে এই নিতাই ভাই আর এই গৌর ভাই, এই দুই ভাই মিলে এবং আপনাদের গ্রামবাসীর সমস্ত সহযোগিতায় এই কত সুন্দর একটি মহতি হরিসভার আয়োজন করেছে। আমি এসে আমার বুকটা হৃদয়টা কেঁপে গেল।
আহা
তারা এত তাদের অন্তরে ভক্তি, এই মহতি হরিসভার কত কত খরচা, কিন্তু তার ঘরে এসে আমার হৃদয়টা খেপে গেল।
আহা হরি বল
তারা মন করলে অনেক অর্থ উপার্জন করতে পারতো, আর সেই অর্থ তারা নিজেদের ভোগে কাজে লাগাতে পারতো, কিন্তু সেটা করেনি। আমি দেখে অবাক হয়ে গেলাম যে এত তাদের অন্তরে ভক্তি, যে এই মহতি হরিসভা শুধু তাদের বাড়ির মঙ্গলের জন্য করেনি, আপনাদের সমস্ত গ্রামবাসীর মঙ্গলের জন্য এত সুন্দর মহতি হরিসভার আয়োজন করে এই দুই ভাই মিলে আপনাদের সহযোগিতা।
হরি বল হরি বল।
আপনারা সকলে এই দুই ভাইকে আশীর্বাদ করবেন, আর এদের সাথে আরা যারা যারা সহযোগিতা করে তাদের সকলকে আশীর্বাদ করবেন। আমিও ভগবানের চরণে প্রার্থনা জানাবো, এদের যেন কৃষ্ণ পদে মতি হয়, এরা যেন ভগবান কৃষ্ণের চরণ দুটো জড়িয়ে ধরে সারাটা জীবন থাকতে পারে।
আহা হরি বল
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল। আপনারা সকলেই আশীর্বাদ করুন, উলুধ্বনি জয়ধ্বনি করুন এদের জন্যে। নিতাই গৌর হরি বল। আমি একটা কথাই হরিসভায় দাঁড়িয়ে বলবো, আপনারা কোনোদিন এই হরিসভাকে বন্ধ হতে দেবেন না। সারাটা বছর এত অক্লান্ত পরিশ্রম করে নিজের জন্য কিছু সঞ্চয় না করে এত সুন্দর যে হরিসভার আয়োজন করেছে, আপনারা অনুভব করবেন তাদের অন্তরের কথাটি, তাদের অন্তরের ব্যথা আপনারা অনুভব করবেন।
হরি বল।
আমি আপনাদের কাছে একটাই আশা করব, এই হরিসভাকে কোনোদিন আপনারা বন্ধ হতে দেবেন না। যার যতটুকু সামর্থ্য আপনারা সহযোগিতা করে এই হরিসভাকে কিন্তু বাঁচিয়ে রাখবেন। আমি বলছি না হাজার হাজার টাকার কীর্তনিয়া এসে এই হরিসভাকে বাঁচাতে হবে, হরিনামটাই হচ্ছে তো হরির নাম, হরি নামে হরি নামে। আপনারা চিরকাল এই হরিসভা যেন বেঁচে থাকে, আপনারা তার সম্পূর্ণ পূর্ণ সহযোগিতা করবেন, এই আশা আপনাদের কাছে, আপনাদের চরণে আমি রেখে গেলাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরি। কোথায় ছিলাম আমরা এই জগতে? হ্যাঁ, ছিলাম কোথায়? সেই বৃদ্ধ মা তার বৌমাকে সে বলছে, আমার ছেলেকে তুমি ছেড়ে তুমি যেও না। এই জগতে মায়েরা যেটা করতে পারে অন্য কেউ করতে পারে মা? এই জগতে মায়েরা তার সন্তানের জন্য যেটা করতে পারে আর অন্য কেউ করতে পারে না গো। মায়ের তার সন্তানের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা আর অন্য কেউ দিতে পারে না। তার জন্যই তো আমাদের বাংলার ঐদিককার একজন লোককবি লিখলেন, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, জন্ম জন্মান্তরে করিলি সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী
দরদিনী মা।
ওই নিতাই গৌরের মা। আমি যেই না ঘরে প্রবেশ করলাম, সঙ্গে সঙ্গে আমাকে জড়িয়ে ধরে, আমার মনে হলো না এতটুকু যে ওই মাটা আমার নিজের গর্ভধারিণী মা নয়। তিনি আমাকে এমনভাবে জড়িয়ে ধরলেন, মনে হলো যেন আমার নিজের মা আমাকে জড়িয়ে ধরেছে। আমি প্রায় তিনশো চারশো কিলোমিটার দূরে এসে আমার একবারের জন্য মনে হচ্ছে না যে আমি এত দূরে এখানে এসেছি হরিসভায় কীর্তন গান করতে। তার অন্তরে এত আকুলতা, তার অন্তরে এত ভালোবাসা। তিনি আমার মাথায় আশীর্বাদ দিয়ে বললেন যে তুমি আরো অনেক বড় হও, তুমি আরো তোমার নাম ছড়িয়ে ওঠো, তুমি আরো অনেক জায়গায় কীর্তন করে ভক্তদের মনোবাসনা, ভক্তদের মনে প্রবেশ করো। এই হচ্ছে মা। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন। কোনো ছেলে যদি বলে বড় হয়ে মাকে তুমি আমায় কত টাকার মাতৃদুগ্ধ খাইয়েছো, তো সেটা যেমন মূর্খামির মতো কথা হয়ে যায়, তেমনি ভগবানের ঋণ আপনি কোনো কিছু দিয়েই শোধ করতে পারবেন না। মা তার সন্তানের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা এই জগতে আর অন্য কেউ দিতে পারে না। এর জন্য মাকে সবার উপরে রাখা হয়েছে। প্রত্যেকটা দেবদেবীর মন্ত্র আছে মা, কৃষ্ণের প্রণাম মন্ত্র আছে না? কি বলা হয়? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তেমনি শিবের প্রণাম মন্ত্র রয়েছে, মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপং হরং দেব মকরায় নমো নমো। তেমনি লক্ষ্মীর প্রণাম মন্ত্র রয়েছে, গণেশের রয়েছে, দুর্গার রয়েছে, কালীর রয়েছে। কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণে ধর্মার্থ মক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। প্রত্যেকটা দেবদেবীর প্রণাম মন্ত্র রয়েছে, পিতার প্রণাম মন্ত্র রয়েছে। কি বলা হয়েছে? পিতা স্বর্গ, পিতা ধর্ম। এই পিতা ধর্ম পর্যন্ত বলে রাখা হয়েছে বাবা। কিন্তু মাতৃপ্রণামের সময় কি বলা হয়েছে দেখুন, জননী জন্ম ভবিষ্য স্বর্গাদপি গরীয়সী, জননী জন্ম ভবিষ্য স্বর্গাদপি ওপি, স্বর্গের চাইতে উপরে যদি কিছু থেকে থাকে সেটা হলে তুমি আমার মা নিতাই গৌর হরি হরি বল হরি। মাকে সবার উপরে এমনি এমনি রাখা হয়নি মা। আপনাদের ওই গর্ভটা হচ্ছে শুদ্ধ পাত্র, সেই পাত্রে বস্তু রাখলে বস্তুও ভালো থাকবে, পাত্রও ভালো থাকবে। এটা তেঁতুলের চাটনিকে যদি কাঁসার বাটিতে রাখা হয় কি হবে? সঙ্গে সঙ্গে বাটিটাও নষ্ট হয়ে যাবে, চাটনিটাও নষ্ট হয়ে যাবে। কিন্তু সেই তেঁতুলের চাটনিটাকে যদি একটা পাথর বাটিতে রাখা হয়, দেখবেন পাত্রটাও ভালো থাকবে আর চাটনিটাও ভালো থাকবে, নষ্ট হবে না। মায়েদের চরণে আমার আরেকবার শত শত কোটি প্রণাম। এই মায়েদের গর্ভ থেকেই তো সুসন্তান বেরিয়ে আসে, এই মায়েদের গর্ভ থেকে আবার কুসন্তান বেরিয়ে আসে। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লবা মাত্র সিদ্ধি লাভ হয়। হিরণ্যকশিপুর স্ত্রী কয়াধু, সেই কয়াধুর যখন গর্ভবতী হলো, দেবরাজ ইন্দ্রের টেনশনে তার চোখের ঘুম চলে গেল। বলে বাপরে, যার ছেলে, যার বাবা এত বদমাশ অত্যাচারী, তার ছেলে ভূমিষ্ঠ হলে তার থেকেও তো আরো বদমাশ হতে পারে। তাই কয়াধুরের গর্ভের ছেলেটাকে মারবার জন্য দেবরাজ ইন্দ্র উদ্ধত হয়ে গেল। ছলে বলে করে কৌশলে কয়াধুরকে বের করে নিয়ে এসে যেই না মারতে যাবে তার পেটের ছেলেটাকে, সঙ্গে সঙ্গে দেবর্ষি নারদমুনি এসে বলছেন, নারায়ণ নারায়ণ, এ আপনি কি করছেন দেবরাজ? আপনি তো স্বর্গের রাজা বলে কথা, আপনার তো এতটা মতিভ্রম হওয়ার কথা নয়। আপনি যে ছেলেকে মারতে যাচ্ছেন, আপনি কি জানেন জানেন না যে যে ছেলেকে মারতে যাচ্ছেন সেই ছেলেকে মেরে তার মাকে বাঁচিয়ে রাখা যাবে না। আপনি যদি সেই ছেলেটাকে নষ্ট করেন তার সাথে সাথে তার মাও মারা যাবে, আর মাতৃহত্যার অপরাধে আপনি অপরাধী হবে। আপনি কি জানেন না দেবরাজেন্দ্র, নারী হত্যা মহাপাপ।
কিন্তু দেবর্ষি নারদ, এ তো হিরণ্যকশিপুরের ঔরসে জন্ম হবে, বাপকা বেটা সিপাহীকে ঘোড়া, ও তো একই হবে, এ ছেলেকে কোনোভাবেই বাঁচিয়ে রাখা যাবে না। নারদমুনি বলছেন আপনি টেনশন নেবেন না, আপনি চিন্তা করবেন না দেবরাজ, এ ছেলের দায়িত্ব আমি নিজে নিচ্ছি। এ ছেলে যদি বড় হয়ে বদমাশ অত্যাচারী হয়, তার দায়িত্ব সম্পূর্ণ আমার রইল। এই বলে নারদ ঋষি কোন রকমে দেবরাজ ইন্দ্রের কাছ থেকে কয়াধুরকে বের করে নিয়ে এসে মনে মনে চিন্তা করছে যে ছেলেকে আমি এই কয়াধুরকে আমি কোথায় রাখবো। চিন্তা করতে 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 নারদ ঋষি কয়াধুরকে রেখে দিলেন একটি সাধুর আশ্রমে, যেখানে দিবারাত্র কৃষ্ণ নামের প্রেমের বন্যায় উত্তাল পাতাল হয়, যেখানে দিবারাত্র ভগবত কথা আলোচনা হয়, গীতা পাঠ হয়, পাঠ হয়, ভাগবত পাঠ হয়। সেই স্থানে কয়াধুর রয়ে গেল। ভগবানের ওই প্রেম তত্ত্ব আস্বাদন করে কয়াধুর, আর সারাদিনে একবার মাত্র ভগবত প্রসাদ গ্রহণ করে। এমন ছেলের জন্ম হলো।